আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সবার একটাই প্রশ্ন, উপবৃত্তির টাকা কবে দিবে? প্রাথমিকের উপবৃত্তির টাকা কবে নাগাদ দেওয়া হবে? বাউন্স ব্যাগের টাকা কবে নাগাদ দেওয়া হবে? আমরা যারা এবছর এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি তাদের উপবৃত্তির তালিকায় কবে নাম নেওয়া হবে? তো এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেকদিন যাবত আমি আমার চ্যানেলে কোনো প্রকার ভিডিও দেইনি এবং আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেক প্রশ্ন করছেন, সেই প্রশ্নগুলোরও উত্তর দিতে পারিনি, তাই আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে আমি সব সময় আপনাদের সাথে থাকার চেষ্টা করব এবং এই বিষয়ে কিংবা অন্যান্য বিষয়ে আপনাদের যাদের প্রশ্ন রয়েছে তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্নটি করে যাবেন। এই কমেন্ট বক্সের প্রশ্ন নিয়ে ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিও দিয়ে দিব। তো প্রথমে আমরা কথা বলবো, আপনারা অনেকজনে জানতে চাইছিলেন যে প্রাথমিকের উপবৃত্তির টাকা কবে নাগাদ দেওয়া হবে। আপনারা অনেকজনে বলছিলেন বাউন্স ব্যাগের টাকা কবে নাগাদ দেওয়া হবে। তো আমি এখানে বলি, আপনারা যারা প্রাথমিকের বাউন্স ব্যাগে সংশোধন করছিলেন অ্যাকাউন্টগুলো, অ্যাকাউন্ট সংশোধন যাদের হয়েছে তো তাদের টাকা ইতিমধ্যে ইনশাল্লাহ দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজনকে টাকা দিয়েছে, তিনি আর একটা ফটো তুলে আমার কাছে পাঠিয়েছিল, সে ফটোটা আপনাদেরকে শেয়ার করলাম। তো নভেম্বর মাসে তাদের টাকা দেওয়া হয়েছে, এটা যেহেতু ডিসেম্বর চলতেছে, তো এখানে আরেকটা নতুন নির্দেশ পাঠিয়েছে যে আপনারা যারা সংশোধন এখন পর্যন্ত করেননি তারা অবশ্যই সংশোধন করে নেবেন, সেটা এই ডিসেম্বরের মধ্যে টাকা পেয়ে যাবেন যারা সংশোধন এখন পর্যন্ত করেন। আবার অনেকজনের হয়েছে যে সেখানে সবকিছু ঠিকঠাক রয়েছে, তো তারপরে বাউন্স ব্যাক হয়েছে আপনাদের অ্যাকাউন্ট সমস্যা থাকার কারণে। তো অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো সচল রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনাদের উপবৃত্তির টাকা কবে নাগাদ দেওয়া হবে। তো এই উপবৃত্তির টাকা কবে নাগাদ দেওয়া হচ্ছে আপনাদেরকে আমি শেষে বলতেছি। তো তার আগে আমি একটা কথা বলি, আপনারা অনেকজনে বলছিলেন যে আমরা যে একাদশ শ্রেণীতে ভর্তি হলাম, তো বিগত বছরগুলোতে আমরা দেখছি যে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়, ভর্তি হওয়ার তিন থেকে চার মাসের মধ্যেই নোটিশ প্রকাশ করে দেয় যে উপবৃত্তির তালিকা নেওয়া হবে। তো সেক্ষেত্রে আমাদের প্রায় এক্সাম হয়ে যাচ্ছে, তো বছরই শেষ, সে জায়গায় আমাদের কোনো খোঁজ খবর নেই, আমরা কি উপবৃত্তির টাকা পাবো না, আমাদের উপবৃত্তি দিবে না, এবং উপবৃত্তি কি দেওয়া বন্ধ হয়ে গেল নাকি? না, উপবৃত্তি কখনোই বন্ধ হবে না, কারণ এটা এটা শিক্ষা খাত থেকে দেওয়া হয় এবং এটারও একটা নির্দিষ্ট বাজেট রয়েছে, তাই এটা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা বন্ধ করবে না সরকার, এখন যে সরকারই আসুক, কারণ এটা নিজস্ব একটা বরাদ্দ রয়েছে, তো সেখান থেকে আপনাদের টাকা দেওয়া হয়। তো এই উপবৃত্তিটি দেওয়া হয় সম্পূর্ণ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়েছে, যেহেতু বর্তমানে আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তো সেক্ষেত্রে কিছু কাজ রয়েছে এবং তার প্রেক্ষিতে যেহেতু নতুন অর্থ বছর, তো সেক্ষেত্রে তাদের কাজ করার কারণে আপনাদের এখন পর্যন্ত কোনো উপবৃত্তির নোটিশ প্রকাশ করতে পারেনি। তাই আমরা এখন আপনাদেরকে একটা কথা বলতে পারি, তো আমি এই ট্রাস্টের কর্মকর্তার সাথে কথা বলছি, তো তারা আমাকে জানিয়েছে যে এই মাসের মধ্যে একাদশ শ্রেণীর উপবৃত্তির নোটিশ প্রকাশ করা হবে। তাই আমি বলছি আপনারা ধৈর্য ধরেন এবং আমাদের গ্রুপে চোখ রাখেন। আমি আমার গ্রুপটির লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাছাড়া আপনাদেরকে বলি, আপনারা ফেসবুকে সার্চ বারে গিয়ে সার্চ করবেন ভাতা ও উপবৃত্তি সংক্রান্ত সকল তথ্য, তো সবার ফার্স্টে আমাদের গ্রুপটি চলে আসবে, তো সেখানে যুক্ত হতে পারে। তো এখানে একটা কথা বলি, এখানে যে নোটিশটি দেখতে পাচ্ছেন আপনারা বলবেন যে এই নোটিশটি কিসের। তো এখানে হচ্ছে উপবৃত্তির জন্য শিক্ষার্থীদের নির্বাচনের ক্ষেত্রে প্রশ্নমালা পরিবর্তন সংক্রান্ত নীতিমালা পরিবর্তন হয়ে গেছে। তো উপবৃত্তির জন্য যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন তাদের নীতিমালা পরিবর্তন করা হয়েছে এবং আগের যে ফরম্যাট ছিল সেটা পরিবর্তন আনা হয়েছে। যেমন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমান ফর্ম ছিল এটা এবং দ্বিতীয়তে এটাই আসবে। তো এখানে কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। তো দুই নাম্বার ফর্মটি হচ্ছে এটা বর্তমানে ছিল এবং পরবর্তীতে যে তারা প্রস্তাবিত করছে ফর্মটা, তো সেই ফর্মটা হচ্ছে এটা। এরকম আপনাদের ফর্ম প্রকাশ করবে নোটিশে, তো এটা আপনারা আপনাদের কলেজ থেকে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা যখন নোটিশ প্রকাশ করা হবে তখন ইনশাআল্লাহ আমরা এই ফর্মটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিব, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে তারপরে দ্বিতীয় বর্তমান ফর্মটা হচ্ছে এরকম, তিন নম্বর ফর্মটা, তো এটার পরিবর্তন আনতেছে যে এখানে এরকম ফর্ম কোনো থাকবে না। এটা চার নম্বরের ফর্ম, তো এই ফর্মটা পরিবর্তন করা হবে, এটা ফর্ম আর রাখা হবে না, তো তারা প্রস্তাব করছে। তো বর্তমান এই যে ব্যাংকিং এর সিস্টেমের ফর্মটা, তো এটাই থাকবে। তো এখানে শুধু বাদ যাচ্ছে দুইটা ফর্ম মনে হয় সম্ভবত, যে দুইটা ফর্ম বাদ যাচ্ছে। এই যে টিক চিহ্ন আগে দিতে হতো যে আপনাদের যাবতীয় তথ্য, তো এই ফর্মটা বাতিল হবে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ এই মাসের মধ্যেই আপনাদের নোটিশ প্রকাশ করা হবে, তখন আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাছাড়া আমরা আপনাদের সুবিধার্থে আমাদের গ্রুপে সবসময় আপডেট দিয়ে যাচ্ছি। তো এই গেল একাদশ শ্রেণীর উপবৃত্তির বিষয়। এখন আমরা কথা বলবো প্রাথমিকের উপবৃত্তি কবে নাগাদ দেওয়া হবে। আপনার চাহিদা পাঠানোর জন্য বলা হয়েছে, তো যারা চাহিদা দিলে আমরা আপডেট পেয়ে যাব, তখন আপনাদেরকে জানাবো। এখন আসতেছে আমাদের এই যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে উপবৃত্তি দেওয়া হয় নিয়মিত, সেটার উপবৃত্তি কবে দিবে। তো আপনারা অনেকদিন ধরেই প্রশ্ন করতেছেন উপবৃত্তি কবে দিবে কবে দিবে। এটা হবে জানুয়ারি মাসে বিতরণ শুরু হবে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা যেভাবে টাকা পেয়ে যাচ্ছিলেন সেভাবেই পাবেন। জানুয়ারি মাসে আপনাদের উপবৃত্তির টাকা বিতরণ করা হবে, তাই আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো সুরক্ষা রাখুন এবং অ্যাকাউন্টগুলোকে সচল রাখার চেষ্টা করুন, কারণ ডিসেম্বর চলতেছে, ডিসেম্বরের শেষের দিকে আমরা আপডেট পেয়ে যাবো যে কয় তারিখ নাগাদ উপবৃত্তির টাকা বিতরণ করা হবে। একটা কথা বলে রাখি যে এখানে প্রতি বছরে যেহেতু ভর্তি সহায়তা একাদশ শ্রেণীর জন্য দেওয়া হয়, তো এবছরও দেওয়া হবে। অতি শীঘ্রই সেটা নোটিশ প্রকাশ করা হবে এবং আপনারা আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। সেখানে কিন্তু একটা ভালো অঙ্কের টাকা দেওয়া হয়, যেমন আট হাজার টাকা দেওয়া হয়। তো এই ছিল আজকের মতো উপবৃত্তির আপডেট। তো আপনারা যারা, আমি প্রাথমিকের কথা বলতেছি, আপনারা যারা প্রাথমিকের এখন পর্যন্ত বাউন্স ব্যাক সংশোধন করেননি, অবশ্যই আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন এবং বাউন্স ব্যাক সংশোধন করে নেবেন। এবং ইতিমধ্যে যারা সংশোধন করছিল তারা ইনশাল্লাহ টাকা পেয়ে গেছে এবং বাউন্স ব্যাক বিতরণ শেষ হয়ে গেছে। তো এখন পর্যন্ত যারা সংশোধন করেননি তারা সংশোধন করবেন। এবং উপবৃত্তি বিষয়ে আরো যদি আপনার কোনো কিছু তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টে করবেন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা একটা ভিডিও নিয়ে আসবো। এবং আপনারা জানেনই তো বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার বরাদ্দ দেওয়া হয়েছে, সেই বিষয়ে আমরা ভিডিও করবো যে কিভাবে আপনারা কার্ডটি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার পিন এবং ওটিপি শেয়ার থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।